হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন লাইভে আসা হয়নি, ভিডিও দেওয়া হয়নি, শরীরটা খারাপ, তারপরে একটু পারিবারিক সমস্যা ছিল, তার জন্যে ভিডিও করতে পারিনি, লাইভেও আসতে পারিনি। তো তোমরা কে কোথায় রয়েছো সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভে। আমি লাইভে চলে এসেছি, প্লিজ বন্ধুরা একটু জয়েন হয়ে যাও। তোমরা সকলে কেমন আছো বলো একটু। জল নিয়ে খেলা করো না।
চলে নয়, আমি সত্যিই চান করাইতে চাইছি। চান করছো না, উঠোনটা ভিজাইলে হবে না।
এই দেখো আমার ছেলে টিয়া পাখি নিয়ে খেলা করছে, দেখেছো?
হ্যাঁ, চান করিয়ে দিলাম। করবি চানটা কর না, ভালো লাগবে, ভালো লাগবে বলছি। চান কর, জল দিবি না, তা বেরোতে তা বেরোতে বুঝতে হবে, মুছে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান করিয়ে দিয়েছি,
বাবু না
মুছে দেবো।
সন্ধান হলো কিছু? সে
কই তো কিছুই বলছে না।
আমি তো সুরেশকে বলছিলাম তুই 25 সাল দেখা একবার, একটা সন্ধান পাওয়া যাবে কিরকম কিরকম
কোথায় দেখাবো?
ভালো একটা ঠাকুরতলাতে।
ঠাকুরতলা কই জানাশোনা আছে তো বলো।
হ্যাঁ, এবার হয়তো ঝগড়া করতে আমি বলবো না, বলবো একটা তো বোঝা যাবে যে তুমি সতর্ক হয়ে গেলে।
হ্যাঁ, জানতে তো পারবো যে সতর্ক থাকতে হবে তাহলে।
হ্যাঁ, এবার কার মনের, এটা তো মনের ব্যাপার।
হ্যাঁ
তোমার যে এটা জিনিসটা করেছি এটা মন ছেড়ে হয়েছে, হয়েছে মন নিয়েই হয়েছে জিনিসটা, যে এটা করবো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার
এইবার হয়তো কার মনের কথা এগুলা, আর এগুলা তো ধরো হরাম করে তোমার ঘরে আমি না ঢুকে কি হয়েছে জানবো? কেউ নিশ্চয়ই এগুলা
জানাশোনা সে ব্যক্তি নিশ্চয়ই কোনোদিন আমাদের বাড়িতে এসেছে, দেখেছে।
কোনোদিন নয়, একদিনের ওইটাও কাজ
মুছে
হ্যাঁ
নাই।
মুছে মুছে।
ঘোরাঘুরি করেছে ও, কাছাকাছি লোক ছাড়া এগুলা হয়।
হ্যাঁ, তাছাড়া দেখো কেন তুমি আলমারিটা,
তারপরে সে নজর করেছে যে কিরকম সময় আসছে, কিরকম সময়, এগুলাও নজর। আর তারপর খবর পেয়েছে কোনখানে মেলা করছে, কদিন থাকে।
ওখানে দেখো। হুম, মেলাতেও আমাদেরকে নজর রেখেছে যে আজকে বাড়ি যায়নি।
হ্যাঁ, এটা এগুলা সব, এগুলা দূরের লোক, এগুলা হয় না।
হুম, মেলাতেও তারা সে নজর রেখেছে যে আজকে বাড়ি যায় না।
হ্যাঁ, এই জন্যই বললাম, এবার ঝগড়া জেনেও ঝগড়া করলে হবে না, সতর্ক হয়ে গেলে।
না, ঝগড়াঝাটি করে।
এবার হয়তো কিছু কিছু মানুষ রয়েছে বুঝলে, তোমাকে উপরে ভালোবাসে আর ভিতরে ফুটো করে দিবে।
হ্যাঁ
এই যে আমাদের এই মিত্র আছে, চিনবে হয়তো এখানে এসে বসে থাকে দেখবো খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপরে আমাদের কিন্তু ইয়ে করা শয়তান কঠিন
অনেকেই দেখতে পারে না।
অনেক এরাই অনেক মানে বেশিরভাগই লোক দেখতে পারে
হুম। ও কথাবার্তা সবাই পছন্দ,
নিজেকে সবসময় ইয়ে মনে করে
কথাবার্তা সবাই পছন্দ করে না।
না, নিজেকে এদিকে মানে ও নিজে বুঝছে না যে আমার এই কথাগুলো
এবার একটা সম্মানীয় ব্যক্তি ধরো, ওই জন্য মুখের মধ্যে উপরে কেউ কথা হয়তো বলতে পারে না, কিন্তু মনে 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 অনেকেই পছন্দ করে না।
একটা তুমি চিন্তা করো, একটা চিন্তা করো, মনে করো ও তো একটা এই যে যেমন সুরেশ কত পরিশ্রম করে ইনকামটা করছে, আর ও দেখো বসে বসে পেনশন পায়, তার ও যদি একটা হাসি কথা বলে ইয়ার্কি মারে ওর সাজে না।
দেখো কি অবস্থা। তাহলে না,
তুমি মনে করো একটু পরিশ্রম করে আসছো, কিন্তু তোমাকে যদি ইয়ার্কি মারে হয়তো কেউ বলে না এগুলা, কিন্তু ওইগুলো ওই যে ইয়ার্কি মারে ওইগুলো উচিত নয়।
তাহলে হুম হুম।
মানে ওইটা ওর মধ্যে নাই, ও মনে করে নিজেকেই মনে করে সবসময়
আর এখানে ছিল যে এদিকে আমার খুব আমার বেটাটার সঙ্গে ইয়ার্কি করে, তো দিয়ে আমি বলছি জেঠু আমাদের খবর কিছু শোনেননি নাকি? নিয়ে বলছে যে কই না, কি কি হয়েছে বৌমা?
ওকে শুনলেও ওকে আলাদা করে বলতে হয় তবেই শুনতে পারে, তাছাড়া ও শুনবে না।
হ্যাঁ, দিয়ে বলছে কি হয়েছে বৌমা, আমরা এরকম দেওয়াল কেটে চুরি হয়ে গেছে আমাদের বাড়ি, একটু দেখে যান, তাই বললাম।
আমি যেমন ওইখানে শুনে মনে করো
দিয়ে আবার ঢুকলো, দিয়ে আবার দেখলো, দিয়ে বলছে এই কি সর্বনাশ।
না, আমি যেমন মনে করো ওইখানে ওখানে কথাটা শুনে তোমাদের এখানে ঢুকলাম, কথাটা বললাম, ও ওরকম ইয়ে করে না, ওকে আবার আলাদা করে শুনলেও ও শুনলে ওকে আলাদা করে বলবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানে ও নিজের সম্মানটা নিজে আর কি চায় যে আমাকে সবাই আলাদা করে বলুক, আমি কারোর মুখে থেকে শুনে মানে যাব না।
কিন্তু এইগুলো কি হয় বিপদের সময় ওইটা মনে করতে নাই, কিন্তু ও বিপদের সময়ও ওইটা তুমি একটা হয়তো পুজো দিছ কি একটা, সেটা আলাদা জিনিস, কিন্তু তোমার একটা বিপদে।
হ্যালো বন্ধুরা, কে এসেছো? কিছু বলো। লাইভটাকে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। কেমন আছো তোমরা? কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ একটু বলো। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো একটু বলো। ঠিক আছে ঠাকুমা।
ঠাকুমা শান্তিকে নিয়ে রয়েছে, শরীর খারাপ, এগুলো বড় বড় ফোসকা হয়ে গেছে গেলে।
মা,
আর ইয়ে দেবরাজ বসে রয়েছে চুপ করে, হাতটা ধরে দিল।
বাবা মা,
ওর মা ওর কাপড়গুলো কাচা শাল দিয়েছে দেবরাজের।
রান্না হয়ে গেছে?
রান্না হয়নি করবে।
হাই হ্যালো, কে কোথা থেকে দেখছো, কেমন আছো বন্ধুরা বলো একটু, বলো বলো বলো।
দাদু করে খিচুড়ি খেলো, ওরা খিচুড়ি খায়নি বলে খাবে।
কি ভালো লাগছে না নাকি? সকলে মিলে একটু সাপোর্ট করো, লাইভটাকে একটা লাইক তো করো। হ্যালো বন্ধুরা,
এ ভাই তুই থাক
বদল সাইড, হাই হাই হ্যালো, কোথা থেকে দেখছো বন্ধু, কেমন আছো?
ভাই।
লাইভে জয়েন হচ্ছ, লাইভটাকে একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করো। গোলাম নাবি হাই, বাড়ি কোথায় নাকি? বাড়ি কোথায়?
কজন অ্যাড হয়ে আছে?
আমার বাড়ি শান্তিনিকেতন, বোলপুর, বীরভূম থেকে, বীরভূমে ছোট্ট একটা গ্রামে।
শান্তিনিকেতন।
তুমি কোথা থেকে দেখছো? কেমন আছো?
মুখটা দেখাও ভালো করে।
হ্যাঁ, খিরুলি যায়নি, দাদাভাই নিয়ে গেল ছবি করে। সেই তো বলছে, কে জানে।
কি করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদাভাই ছবি করে নিয়ে গেল।
কি করবে?
Golam Nabi Malda, thank you, thank you so much. Malda থেকে আমার লাইফে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। এইভাবে আমার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি না দেখে থাকো, চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলো দেখে আসবে, ভালো লাগলে একটা লাইক করবে, সুন্দর করে কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর বদল কি কাজ, কি কাজ মানে বুঝলাম না, কি কাজ? ঠিকঠাক করে কমেন্ট করো, সুন্দর করে কমেন্ট করো, কি কাজ কিছু বুঝলাম না। সঙ্গে কি কাজ মানেটা কি বন্ধু, ঠিকঠাক করে বলো, ঠিকঠাক করে বলো গো, কি কাজ, কি বলছো বুঝতে পারছি না।
আয়, আমাকে একটা ইয়ে দে।
যে সকল বন্ধুরা লাইভে জয়েন হচ্ছে নতুন, তাদেরকে সকলকে বলছি লাইভটাকে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। যে সকল বন্ধুরা নতুন জয়েন হচ্ছে লাইভে, লাইভটাকে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, কেমন? তোমরা সকলে কেমন আছো? কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে একটু বলো, সুন্দর করে কমেন্টে বলো, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে বলো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছে একটু বলো। হ্যালো, কে কোথায় জয়েন হচ্ছ? গোলাম নাবি কোথায় গেলে বন্ধু, আর কিছু বলো, কোথায় গেলে গো? আমার পুরনো বন্ধুগুলো কই? আমি লাইভে আসতে পারি না বলে কি আর আসছো না নাকি? আরে টিয়াটাকে এখানে রেখে দিলি কেন? হ্যালো হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ? লাইভটা একটা লাইক করো প্লিজ প্লিজ প্লিজ, জলদি জলদি করিয়ে না, লাইভটাকে একটা লাইক, এই
আমি
লাইভটাকে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
চলো, বাইরে যাবো আমি। খোলা থাকবে, খোলা থাকবে, খোলা থাকবে।
না, দরজা খোলা থাকবে না।
ঠিক আছে।
ঠেসিয়ে দিচ্ছি। মগটাকে তো নোংরা করছিস কেন রে? জল তুলবো না?
ছাদ থেকে কটা ইয়ে তুলে নি,
হ্যালো নতুন বন্ধু, কে এসেছো? কোথা থেকে দেখছো?
কটা ধনে পাতা তুলে নিয়ে আসো ছাদ থেকে, হ্যাঁ।
কেমন আছো? লাইভে জয়েন হচ্ছ? লাইভটাকে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কেমন? ভিডিওগুলো দেখে না থাকলে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, সুন্দর করে কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তোমরা সকলে কেমন আছো? কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ একটু বলো। তোমরা সকলে কেমন আছো? কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ? কয়েকদিন আমি লাইভে আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, একটু পারিবারিক সমস্যার জন্য, আর শরীরটাও বেশি ভালো নেই, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। আর আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুদের। আমার লাইফে জয়েন হওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। কেমন আছো তোমরা সকলে? সুন্দর করে কমেন্ট করো, কি করছো? লাইভটাকে একটা লাইক করে দাও, সুন্দর করে কমেন্ট করো। লাইভটাকে একটা লাইক করো, সুন্দর করে কমেন্ট করে দাও। হ্যালো, কে এসেছো নতুন বন্ধু? কেমন আছো? কে এসেছো নতুন বন্ধু? কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? কোথা থেকে দেখছো? কেমন আছো একটু বলো বলো বলো। হ্যালো নতুন বন্ধু, কে এসেছো? কেমন আছো বলো?
ধনে পাতা তুলে নিয়ে কি দিয়ে
হ্যালো নতুন বন্ধু, কে এসেছো? কোথা থেকে দেখছো? কেমন আছো? লাইভে জয়েন হচ্ছ? লাইভটাকে একটা লাইক করে দাও প্লিজ, সুন্দর করে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, কেমন আছো। আমার ভিডিওগুলো দেখে না থাকলে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখে আসবে, ভালো লাগলে একটা করে লাইক করো, সুন্দর করে কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুনদেরকে বলছি, যারা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কেমন?
মা খাবে তো?
হ্যাঁ।
ওই সামান্য একটু একটু মাখা।
এতটুকু।
অত খেতে পারবি?